নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর যে স্কুলের গ্রুপ সিডি যেটা তোমরা অপেক্ষা করছিলে, তো সেটা কিন্তু বেরোলো। তো দেখে নেবো আমরা, দেখতে পাচ্ছ আজকে বন্ধুরা WBSSC group সিডিকে যারা পাখির চোখ করছো এবং যদি মনে করো যে তোমরা একটা চাকরি এখান থেকে তোমরা স্কুলে পেতে চাও, কারণ এটা কিন্তু খুব দারুণ একটা সুযোগ। এত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কোনো পরীক্ষা হয় না, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার আছে তো খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট করে দেবে এবং সিট সংখ্যা কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো অবশ্যই কিন্তু তোমরা খুব ভালো করে এটাকে পাখির চোখ করো এবং যারা এই চাকরিটা প্রয়োজন নিজেরা তো পড়ছোই, এবং যদি তোমরা মনে করো যে তোমাদের এই যে WBSSC কীরকম টাইপের প্রশ্ন আসে সেই লেভেলের পড়াশোনা করতে চাও, তো আমাদের এই ব্যাচে তোমরা জয়েন হতে পারো। এখানে কিন্তু অলরেডি অনেকে জয়েন হয়ে গেছে। আমাদের এই ব্যাচটা আমরা এরকম করে সাজিয়েছি, তোমরা দেখে নাও এই ব্যাচের মধ্যে কীরকম কী কী পাবে। আমরা পুরো এই ব্যাচটাকে WBSSC group সিডির মধ্যে সাজিয়েছি এবং এখানে তোমরা কী কী পাবে, এখানে দেখো তোমরা যেটা পাবে হচ্ছে যে সমস্ত বিষয় তোমরা ইংলিশ থেকে শুরু করে GK সমস্ত বিষয়ের কিন্তু তোমরা নোটস পাবে। অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কতটা পড়বো সেই চ্যাপ্টারগুলো থেকে নোটস আমরা পুরো দিচ্ছি। কিন্তু যারা অলরেডি ব্যাচে ঢুকেছে তাদেরকে নোটস কিন্তু প্রোভাইড করছে এবং তারা নোটস ধরে ধরে একদম রুটিন ওয়াইজ কিন্তু নোটস দেওয়া হচ্ছে এবং তারা পড়ছে। আর কি আছে দেখো, ম্যাথের যেহেতু একটা ভিডিও দরকার হয়, তো ম্যাথের কী করেছি আমরা, ম্যাথের ভিডিও ক্লাস রেকর্ড করে আমরা কিন্তু সেখানে দিয়ে দিচ্ছি এবং তোমরা নিজেদের টাইম মতো কিন্তু তারা সেই ম্যাথের ভিডিও ক্লাস পেয়ে যাচ্ছে। আর অন্যান্য যে ইংলিশ থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পলিটিক্স, স্ট্যাটিক প্রত্যেকটা বিষয়ের যে চ্যাপ্টার ভিত্তিক কিন্তু নোটস আমরা দিচ্ছি, যেগুলো থেকে বারবার করে প্রশ্ন আসে বা খুবই গুরুত্বপূর্ণ বাছাই করে আমরা তোমাদের জন্য তৈরি করেছি। অর্থাৎ তোমাদের কিন্তু 10 রকম বই ঘাঁটতে হবে না, একদম এইগুলো বাছাই করে পড়ে গেলেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। তো এইভাবে কিন্তু এই ব্যাচটা সাজানো হয়েছে এবং এই ব্যাচের সঙ্গে আরও কী পাবে, এই নোটসগুলো তো পাবে, তোমরা পড়তে পারবে এবং তার পাশাপাশি আমরা কিন্তু 40টা ফুল মক টেস্ট নেবো, যেখানে গ্রুপ সির জন্য ফুল মক টেস্ট 20টা আর গ্রুপ ডির জন্য ফুল মক টেস্ট 20টা, অর্থাৎ 40টা ফুল মক টেস্ট তোমরা বাড়ি বসে একদম ওএমআরে কিন্তু পরীক্ষাটা দেবে এবং সেই ওএমআরটা চেক করবো আমরা কীভাবে করবো সেই প্রসিডিওর কিন্তু আমরা সব বলে দেবো আমাদের গ্রুপে যারা পেইড ব্যাচে জয়েন করেছে তাদেরকে বলে দেওয়া হচ্ছে। এবং এই যে খাতাটাও আমরা কিন্তু চেক করবো এবং র্যাঙ্ক লিস্ট তৈরি করে দেবো, অর্থাৎ তোমার প্রিপারেশন কত দূর আছে তুমি কিন্তু যাচাই করতে পারবে। যাবতীয় এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমরা রেখেছি মাত্র 499 টাকা এবং এর যে কিন্তু form fill up শুরু হয়ে গেল কিন্তু এটা প্রাইস বেড়ে যাবে, কারণ এটা অ্যাকচুয়াল প্রাইস 699 টাকা, আমরা তোমাদের জন্য এখন কিন্তু ছাড়ে 499 রেখেছি। অনেকে কিন্তু যে এটা জয়েন হয়ে গেছে, তোমাদের যদি পাখির চোখ করো অবশ্যই তোমরা জয়েন হয়ে যেতে পারো। নিচে আমাদের যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে সেখানে গিয়ে তোমরা খালি জাস্ট লেখো যে দাদা WB group SSC যে ব্যাচে আমরা জয়েন হতে চাই, অবশ্যই এটা কিন্তু লিখতে ভুলো না। তারপর আমাদের যে স্টাফ আছে তোমাদেরকে সেটা তারা কিন্তু গাইড করে দেবে, ঠিক আছে। এটা কিন্তু 29/8 আজকেরই কিন্তু বেরিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে অনারেবল যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী কিন্তু এটা বের করেছে। তো মেন জায়গাগুলো আমরা দেখে নেবো। দেখো এখানে যে সিট কিন্তু একটা ভালো সিট রয়েছে। গ্রুপ সিতে 2989টা সিট রয়েছে এবং গ্রুপ ডিতে 5488। তো বুঝতেই পারছো প্রায় 8000-এর সামথিং কিন্তু যে সিট কিন্তু রয়েছে। তো খুব ভালো কিন্তু এটা একটা তোমাদের সুযোগ। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কি বলছে যে form fill up কবে শুরু হবে। form fill up কিন্তু 16/9/2025 5টা থেকে শুরু হবে, 31/10/2025 5টা পর্যন্ত এই form fill up করতে পারবে, ঠিক আছে। তো আর ডিটেলস অর্থাৎ যে সিলেবাস থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু জানতে পারবে কবে, 31শে আগস্ট। 31শে আগস্ট এই কমিশনের ওয়েবসাইটে ফুল যে নোটিশ দিয়ে দেবে, আমরা অবশ্যই তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু তোমরা এই যে ফর্মটা ফিল আপ করতে ভুলো না এবং একদম দারুণ কিন্তু সুযোগ চাকরি পাওয়ার, খুব ভালো করে কিন্তু তোমরা প্রিপারেশান নিতে থাকো, ঠিক আছে।
আচ্ছা, আমাদের কিন্তু যে ব্যাচ রয়েছে, যেটা বললাম আমরা আমাদের ব্যাচের কথা, তো ব্যাচে যারা এনরোলমেন্ট করতে চাও নিচে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা এনরোলমেন্ট নিতে পারো। ওই ব্যাচে পড়লে কিন্তু পুরো একদম বাছাই করে নোটস কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি, যে এই যে অল্প টাইম পাবে তোমরা, অল্প টাইমে তোমাদের অনেক 10টা বই ঘাটার কোনো দরকার নেই, একদম কম পড়ে কিন্তু তোমরা চাকরি পেতে পারো। অনেকজন কিন্তু অলরেডি আমাদের ব্যাচে জয়েন হয়েছে, যেখানে সমস্ত নোটস পাচ্ছে এবং তাছাড়া কিন্তু মক টেস্টও পাচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু সেখানে জয়েন হতে ভুলো না।